তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে।
দেখো, আমার লগে ফাইজলামি করো না।
অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো।
তুমি জানো এক একটা দিন কি করে যায় আমার। তোমার বাবার লগে সম্পর্ক আছে দেখা আমি তোমার সময়ের পর সময় বাড়াই দিতেছি। আজকে দুই বছর হয়ে গেল গা, তুমি এখন পর্যন্ত একটা ওই ইয়ে কি অজুহাত দেখায় না। আরে তুই তো অজুহাত না তো কি? তুমি আমারে কইলা আগস্টের মধ্যে তুমি যেমনি হোক একটা ব্যবস্থা করবা, আর আজকে জায়গা অক্টোবরের দুই তারিখ। তুমি জানো একজন রিটায়ার পার্সনের লগে কেমনে কথা কন লাগে, আরে কি গ্যাস স্যারের কথা কইতে হয় তুমি জানো না? আগে এইসব জানবা, তারপরে বিজনেসে নামবা। রাখি। আর শোনো, ওই কালকা ওই সব রেডি কইরা বিকালে আমার বাড়িতে আইবা। আর শোনো, তোমার ওই লাল তেল ছিটটা ফুটলাটা আনবা না। রাখি।
মিশু, ফ্রিজে যে মাছ আছে এটাই তো রান্ধু, আর লগে ডাল আর বেগুন ভাজা, আর ওই রাত্রের লাগে ঢেঁড়স ভাজা আর ডাল।
হ হ, ওই ইয়ে মসুরি ডাল রান্ধ না, ওই শুক্তার ডাল কইর।
ফেস তো নাই, মাছ কেমনে করু?
কালকাতে তোমার পঞ্চাশ টাকা দিলাম, দিয়া গেলাম মিলে পেঁয়াজ আনতে পাঁচশো আনছো না, ভুলে গেছো বা?
আমি অক্ষণই যা লই আইতাছি।
আর না থাক, আছে কালো জিরে সম্পদ দিয়া করে লাও, কালকা অনেক সময় লই
ঠিক আছে, আজকে আমি রান্না সেরে আইনা রাখা মনে।
না। তুমি বাইরিলে আমি বাইরিমু, কালকে আইন।
তাহলে তো আপনি আনতে পারেন।
কি?
না না, আমি আনু। মিশু, আমি কালকা না না পরশু দিন আইতাম না।
এই যাই না, শোনো, দাঁড়াও, এই মুড়াটা টান দিয়া বউ। কি ল, তোমারে কইলাম না মুড়াটা লইয়া বইতে? বসো।
কয় বাড়িতে কাম করো?
তিনবারই।
তার বাড়ির অবস্থা কি আমার মতো?
না।
তাইলে তারা বাড়ি তো সকলের বাড়িতে ওই ওই রান্ধনের কাজ বাসন মাজনের লোকের অভাব নাই, কিন্তু আমার আমার তো কেউ নাই। হের লিগে তোমার বেশি টাকা দিয়া রাখছি, বুঝছো?
হ।
এই কথাটা তোমার প্রত্যেক মাসে বুঝে দেওয়ার লাগে। তুমি ফিয়াই জানতে বুঝলে জগা, তোমার আরেকটা কথা কইছিলাম হিটাও বুঝলে গেছো গা।
আরেকটা কি তো আনতে ভুলে গেছি গা, আর তো কিছু কইছেন না।
তোমার কইছি না যে আমার ফুলার লেগে একটা সুন্দর দীক্ষা মাইয়া আনতে, হ্যাঁ? আরে তুমি কত বাড়িতে কাম করো, হ্যাঁ, কত সুন্দর সুন্দর মায়া দেখো, কই আজ পর্যন্ত? আর এই বুড়া মানুষের লেগা কেউ কোনো সহানুভূতি নাই, বুঝছো?
আমনের ফুলা উচ্চ শিক্ষিত, আমনের ফুলার লগে মানানসই উচ্চ শিক্ষিত মাই আমার জানা শোনা নাই।
হ্যাঁ হ্যাঁ,
নে।
চিনি দিছিস না তো?
আরে না, আমি জানি না।
দেখ এখনো আইছে না। সকালবেলা টেলিফোন করে কইল পাঁচটার সময় আইব, অন সাড়ে পাঁচটা বাজে।
দেহস না আইব। আরে মাত্র তো সাড়ে পাঁচটা বাজে, ছয়টা পর্যন্ত তো দেখনই যায়।
আর এটা কিতা কস তুই? সাড়ে পাঁচটা আর ছয়টা একই লো, আমরা কি সময়ের কোনো দাম নাই?
আচ্ছা, ছয়টার পরে তুই কিতা করবি? তুই তো সিরিয়ালও দেখস না, আর টিভির খবর এক ঘন্টা পর যা, দুই ঘন্টা পর এক হই থাকে, বরঞ্চ তুই দুই একটা খবর আরো বেশি পাইবি।
তোর কাছে কোনো কিছুই কিছু না, সব কিছুরই তুই একটা সিম্পল ভাবে দেখোস।
হ দেই, আর হের লেগে ওই এই বয়সে আমার সুগারও নাই, প্রেশারও নাই,
এই তোর এই কনস্টিপেশন আছে না?
এটা সববারই থাকে এই বয়সে।
খোলা আছে, আয়ো। এই তোমার পাঁচটা বাজলো।
কাকু কাকু দুই বছরে না না কইরা হইলেও এক হাজার টাকার তেল পুইরা লাইছি। আলটিমেটলি আপনার কাছ থেকে কোনো ইনকাম হইব কিনা এটা তো আর বুঝতেছি না, তাই এবার সাইকেলে আইলাম।
তুমি বড় অজুহাত দাও, এইসব অজুহাত দেওয়া বন্ধ করো চাই।
এই সেভেন্টি নাইন টিলার থেকে জয়নগর সাইকেলে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট তো লাগবো, এর আগে কেউ আইতে পারতো না।
দেখো প্রবাল, আমি ওই লঙ্কামুড়ার থেকে জয়নগর তিরিশ বছর সাইকেল চালাইছি।
আচ্ছা আপনার কতবার কইছি? হ্যাঁ, আমার নাম প্রবাল না, আমার নাম প্রবাল।
আরে আমি তো প্রবালই কইছি।
না তো আপনি প্রবাল কইছেন, আর আমার নাম প্রবাল। প্রবাল।
দেখো আটত্রিশ বছর মাস্টারি করছি, আর তুমি আইছো এখন আমার উচ্চারণ ভুল ধরতে।
এর ম্যাডাম সি কাকু সি। আচ্ছা ঠিক আছে, আপনি আমার লোক একবার কন তো দেখি, কনছে ওই প্রবাল, কন কন কন।
প্রবাল
এই তো এই তো হয়ে গেছে কাকু। দেখবেন এইভাবে কয়েকদিন ওই এই সতর্ক হয়ে প্র্যাকটিস করলে সব ঠিক হয়ে যাইব।
না হইছে। এখন দেখো আনছে কি আনছো দেখি বাইর করে চাই।
যেই লক্ষণ রেখা দিয়েছেন নাই নাকি আর পারি? হ্যাঁ দিতাছি দিতাছি।
এই এই দেখো, এই লাল তেল চিটে কাপড়টা লইছ, আর এটা দেখলে আমার রাগ হয়।
আচ্ছা কাকু, আপনি এটা কি কইলেন? আর এটা আমার বাবার আমল তিখা, আরে এটা ছাড়া কেমন হইব? এটা আমার বাবার আশীর্বাদ, পয়মন্ত।
আচ্ছা ঠিক আছে প্রবাল, এই ওখানে কাজের কথায় আসো।
আবার প্রবাল?
আরে আমি তো প্রবালই কইলাম, পবাল
না তো, আমার নাম এমন না,
তো কেমনে?
আমার নাম হইছে প্রবাল।
আরে আমি তো প্রবালই কইছি।
আরে আপনি কইছেন না, আমার নাম পয়রফল্লা প্রো, এরপরে কোনো গ্যাপ না দিয়া সোজা প্রবাল।
ও পবাল।
প্রবাল, অভিকের পয়ের রফলাটা আসে না, ও যেই নামে তোমার ডাকতাছে ওই নামেই ডাকুক।
পঁচাত্তর বছর বয়স হইল, অহন তো কেউ কইতে পারছে না যে আমার বাংলা উচ্চারণ হয় না। আর এই দুই দিনের ফুলা হেলগে মিল্লাতি আমার কস আমার উচ্চারণ ঠিক নাই। আরে শুন, আমি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাস করছি বাংলায়, বুঝছস?
আচ্ছা, আমি কি তোর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কথা কইছি?
এই যে তুই অক্ষণ কইলি আমার পয় রফলা আয় না। হ্যাঁ
আরে এটা এটা তো আমি উচ্চারণের কথা কইছি, তোর বাংলা সাহিত্য জ্ঞান কিংবা বাংলার পাণ্ডিত্য নিয়ে আমি তো কিছু কইছি না।
আচ্ছা ঠিক আছে, এই যে তোমার
থাক থাক থাক, আর নাম লোন লাগতো না, আমি বার করতেছি। এই যে কাকু দেখেন ফটো আর বায়োডাটা।
মায়া তো দেখলাম, দেখতে শুনতে তো ভালোই, হ্যাঁ এম এ পাস, কিন্তু এডুকেশনে এম এ পাস বোধ হয় না?
হ
এখন এই চাকরি বাকরি হইল না কেন?
পাইছে না হয়তো, এই পাইলে কি আর করতো না।
তার মানে পড়াশোনায় ভালো না।
আচ্ছা কাকু, এই চাকরি না পাওয়ার লগে পড়াশোনার ভালো খারাপের কি সম্পর্ক? হ্যাঁ
আরে হয়তো দেখ মেয়েটা নেট কিংবা পিএইচডির লিগা চেষ্টা করতেছে,
আরে লেখছে না তো।
হ।
আরে প্রিপারেশন নিতেছে, এর লিগে লেখছে না।
আরে ওই নাচের কথা গানের কথা লেখন যায়, নেট আর পিএইচডির কথা লেখন যায় না।
আচ্ছা আগে মায়াটা পছন্দ হয় কিনা দেখ, তারপরে তো এটি জানুন যাইব। আর তাছাড়া তোর পোলা তো আর তার বউরে এখানে রাখা চাকরি করাইতো না আগরতলাত।
আরে কিতা কস তুই? আমার এই শ্বশুর বাড়ির সম্বন্ধীর ফুলার বউ, বাইরের ফুলার বউ, এরা সব কলেজে পড়ায়, আর আমার ফুলার বউ বেকার। এটা আমি কেমনে মানু?
আচ্ছা কাকু, আপনি কেমন মানুষ? হ্যাঁ, এতদিন চাকরিওয়ালা আলাপ আনলাম, তখন কইলেন সুন্দরী মেয়ে লাগবো, অহন সুন্দরী মেয়ে আনলাম, অহন আবার কোন চাকরিওয়ালা মেয়ে লাগবো।
আচ্ছা, বিয়েটা কি আপনি করবেন না আপনি ফোলা করব?
এই তুমি কি কও? প্রদীপদের পোলা দেখা তোমার আমি কিচ্ছু কইতাছি না।
এই তো এই তো আবার শুরু হয়ে গেছেন গা, বাবার নামটারও একবার ছাড়লেন না।
প্রবাল, বড়দের সঙ্গে এইভাবে কথা কইবা না। আর অভিক শোন, আমি তো মেয়ের বায়োডাটা দেখলাম, ভালোই তো, বছর দেড়েক আগে এম এ পাস করছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো, বাবা ভালো চাকরি করতো, লেখছে দশ বছর আগে বাবা মারা গেছে, তার মানে মা একলা হাতে মেয়েরে মানুষ করছে। আর তাছাড়া ছবিটা দেখা তো আমার সংস্কারী বললেই মনে হইতেছে মেয়েটারে। না, আমার খারাপ লাগছে না। অহন দেখ তুই আর তোর পোলার সিদ্ধান্ত।
আরে ছবি দেখা কি সব বোঝা যায়?
কাকু আপনি আমার ছাইরা দেন, আমার আমার পেট্রোলের এক হাজার টাকাই লস, আর আরো যে কতদিন আইছি সেই সময়টা তো ছাইরাই দিলাম। আপনি অন্য কারোর ধরেন।
প্রবাল প্রবাল যাইও না, যাইও না, বস বস বস। আর ওই শোন, আমি কই কি, এই মেয়েটার ফটোটা আর বায়োডাটাটা অমিতরে পাঠিয়ে দিই, দেখি না সে কি কয়। কি কস প্রবাল, কি কও তুমি?
হ।
আরে আমার পুলার পছন্দের ব্যাপারে হ্যাঁ কি কইব?
আচ্ছা কাকু, আপনি কত সুন্দর কইরা কথা কন, আমার কত ভালো লাগে।
আচ্ছা এখন থাক থাক, তুমি একটা কাজ করো, তুমি ওই বায়োডাটাটার ছবিটা রাখা যাও, আমি বরঞ্চ হোয়াটসঅ্যাপে এটা অমিতের কাছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আরে অমিত কইছে মাইয়া দেখতে শুনতে ভালো হইতইব, শিক্ষিত হইতইব।
কাকু ধরেন, এটা ধরেন।
আহ এ হে, আমরা তো চা খাইয়ে নিলাম, তোমার তো চা দেওয়া হইল না।
না না, আমি আপনার আর ওই এইটি খাই না।
আমরা রে এই টি মানে?
না মানে ওই কাকু তো দুধ চা ছাড়া খায়ও না, আবার কারোর খাওয়ায়ও না। আমি আবার একটু ব্ল্যাক টি খাই, আমার ওই দুধ চা খাইলে না একটু অ্যাসিড হয়ে যায়।
এই আমি তোমার তিনটা গটকালি করে দিছি, দিছি না? তুমি কি সা দেখি আর আমার পোলার লেগা হাজার টাকা খরচ করছো, আর এখন কও আমার সব খারাপ।
আহ অভিক, তুই একটু থামস না। আচ্ছা প্রবাল, তুমি এই ঘটকালি ছাড়া আর কি করো?
কি আর করুম, ওই সকালবেলা পত্রিকা বিলি করি, দিনের বেলা ঘটকালি, আর ওই রাত্রেবেলা দুজনে মিললে ডাইলের বড় আর সব বিক্রি করি ফুটপাতে।
বাহ, বেশ কর্মঠ ছেলে তো তুমি।
কাকু কাকু ঘর ভাড়া করে থাকি, ওই কর্মঠ না হইলে ঘরের ভাড়া তুলতে পারুম।
আচ্ছা তোমার ছেলে মেয়ে কয়জন?
আরে আর পোলাবার নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা প্রবাল, তোমার একটা কথা কই, মানে তুমি যে এই সম্বন্ধটা আনছো, মানে তার সম্বন্ধে তুমি কিছু জানো নি? মানে এইসব ব্যাপারে তো আমরা থেকে তোমার অভিজ্ঞতা অনেক বেশি। মানে ফ্যামিলিটা কেমন, এই ধরো তুমি নিজেও তো বোধহয় কিছু খোঁজ খবর লইছো।
কাকু মেয়ে কোন আর ফ্যামিলি কোন, একেবারে টু গুড। আরে আগরতলার আদি বাসিন্দা, বাপ দাদা জেঠা, একেবারে জুয়েল জুয়েল।
অভিক, এই আলাপটায় কথা কইয়া দেখতে পারোস। অমিত যখন হের উপরে সব দায়িত্ব দিছে, তাহলে প্রথমে ওই মেয়ের মায়ের সঙ্গে, তারপরে মেয়ের সঙ্গে কথা কইয়া দেখোস না কি হয়।
তা এই ব্যাপারে আমি কি তা কম? তুই আর ওই
কিছুই তো না, কিছুই তো না, যা খুশি ডাকেন।
তুই আর হে মিললে সেটা যাও একটা কথাবার্তা ক।
ঠিক আছে প্রবাল, তাহলে তুমি মেয়ের মার সঙ্গে একটু কথা কইয়া আমরা জানাইও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকু।
এ কি, আপনি তো শুধু চাই খেলেন, আর কিছুই তো খেলেন না। এটা একটু খেয়ে দেখুন না, আমি ঘরে বানিয়েছি।
আপনি ঘরে বানিয়েছেন?
হ্যাঁ,
কিন্তু আমি তো মিষ্টি খাই না, আর ওই দুটো কেক তো খেলাম।
আসলে মিমি বম্বে গেল তো, তাই সঙ্গে নেবার জন্য কয়েকটা বানিয়ে দিয়েছিলাম, আর ঘরের জন্য কয়েকটা রেখেছিলাম, এই যা।
আমার স্ত্রীও অমিকে এটা ওটা বানিয়ে দিত, কিন্তু ও নিতে চাইতো না, বলতো যা খাবার আমাকে এখানেই খাইও, আমি ওখানে নিয়ে গেলে আমি একটাও পাবো না।
ঠিকই তো কইছে আপনার ছেলে।
ওর মা বলতো আমি তো এগুলো তোর জন্য দিই না, তোর বন্ধুদের জন্যেই দেই।
হ্যাঁ, দিদি তো ঠিকই বলতেন, আমিও তো মিমিকে বলি তোরা সবাই মিলেমিশে খাবি।
বলছিলাম কি, মানে অনেকক্ষণ তো হলো, খাওয়া দাওয়া হলো, কিন্তু কাজের কথা তো মাঝখানে থেমে গেল দিদির এই বিশাল আয়োজনে।
এটার আয়োজনের কতটুকু হলো, এ উপলক্ষে আপনাদের সঙ্গে পরিচয় তো হলো। সারাদিন তো বাড়িতে একাই থাকি, কথা বলারও লোক পাই না। মিমি টুয়েলভের পরেই বম্বে চলে গেল, সেখানেই ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করেছে। আর আমি আমি আগরতলাতেই রয়ে গেলাম একা।
কেন বম্বে কেন?
দিদি বম্বেতে ছিল তো, মিমি যখন ঠিক করলো দিল্লিতে পড়াশোনা করবে, তখন দিদিই বলল বম্বেতে চলে যেতে। দিদি আমাকেও বলেছিল শিফট করতে, করিনি।
এখন মনে হচ্ছে ভুলই করে ফেলেছি।
তা এখন শিফট করে ফেলুন।
এখন না না, এখন আর হবে না।
কেন?
দিদি কোভিডে চলে গেল, আর জামাইবাবু তো আগেই চলে গেছেন।
ভালোই করেছেন শিফট করেননি, তাহলে তো আপনার সাথে পরিচয় হতো না, আর এই এত স্বাদের কেকটাও পেতাম না।
জানেন দাদা, একাকিত্ব, নিঃসঙ্গতা এমন একটা জিনিস যার উপর দিয়ে যায় সেই বুঝতে পারে কি যে ভয়ানক। পারে।
আপনি আমাকে কি বলছেন? আমিও তো একই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। আমার কথা বলার লোক হলো ওই মিনতি আর এই আমার স্কুল জীবনের বন্ধু অমর। আমাকে ওরা বলে আমি নাকি খিটখিটে হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি অমিতের মার চলে যাওয়া, অমিতের এখানে না থাকা, এগুলোর কারণে সব ক্ষোভ এখন ওদের ওপর গিয়ে পড়ে। আমি বুঝি, কিন্তু কোনো কন্ট্রোল থাকে না আমার। আমরা তো কেউই চাই না যে আমাদের জন্যে আমাদের সন্তানের কেরিয়ার নষ্ট হোক।
হ্যাঁ, সেই তো, আমিও তো বলতে পারিনি যে তুই ত্রিপুরাতেই পড়, ত্রিপুরাতেই পিএইচডিটা কর। আমার একাকিত্ব সে তো আমারই, তার জন্য মিমির ক্যারিয়ার, মিমির স্বপ্ন নষ্ট হোক সেটা তো আমরা কোনোভাবেই চাই না।
অমিত আমাকে বলে বম্বে চলে এসো। আমি গেছি কয়েকবার, কিন্তু পারি না থাকতে। মনে হয় এই কারাগারে আটকে আছি, কেউ নেই কথা বলার। রবিবারে ঘরে থাকে, কিন্তু সারাক্ষণ কাজ আর কাজ, আর না হলে সারাক্ষণ ঘুমোয়। আমার জন্য ওর কোনো সময়ই নেই, তাই আগরতলাই আমার জন্য ভালো। ঘুম থেকে উঠে ওদের তো পাই। পাড়া মরে গেলে পাঁচজন কথা বলে, চেনে।
আপনি পুরুষ মানুষ, আপনি পারেন, কিন্তু আমি তো পারি না।
সরি।
মিমির বিয়ের বয়স হয়েছে, ওর বাবা নেই, তাই ওকে বললাম যদি একটা ভালো ছেলে পাও আমাকে বলো, মিমির বিয়ে দিয়ে আমিও বৃদ্ধাশ্রমে চলে যাব।
বৃদ্ধাশ্রমে কেন যাবেন? আমি মানে আমরা আছি না, মানে এই আমাদের সমাজ তো এখনো বৃদ্ধাশ্রমকে ঠিক মতো মেনে নিতে পারেনি।
না না দাদা, এখন আর বৃদ্ধাশ্রম আগের মতো নেই। সেদিনই পত্রিকা দেখছিলাম কলকাতায় বেশ কয়েকটা বৃদ্ধাশ্রম আছে যেগুলো একেবারে ফাইভ স্টারের মতো।
হ্যাঁ হ্যাঁ, অমর বলছিল।
হ্যাঁ, অমর তো তোমাকে অনেক কথাই বলেছে, কিন্তু তুমি তো শোনো না। যাক, এখন যে কাজে এসেছি সেটা আগে শেষ করি।
তাহলে কাকু আপনি আপনার ছেলের ফটো বায়োডাটা সব ম্যাডামরে দিছেন, আর ম্যাডামও তাইনের মেয়ের সব কিছু আপনারা দিছে। এখন তারা তারা বুঝছা যা হইব এইটাই ফাইনাল। হুম, পাকা কথা। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আজকে রাত্রিরে অমিতকে বলে দেবো যে তোমরা কথা বলে নাও। কি বলিস ওমর?
হ্যাঁ ঠিকই তো, এখন তো এটা ওদেরই ব্যাপার।
আমাদের দিক থেকে যখন কোনো আপত্তি নেই তখন ওরা বুঝে নিক ওদের দিকটা।
তাহলে আজ আসি, আমরা তো এসে গেলাম, এবার আপনি সুযোগ দিন আপনাকে আপ্যায়ন করার।
হ্যাঁ, দেখা যাক ওরা কি ডিসিশন নেয়।
সে কি বলছেন, মানে আমাদের এই যে পরিচয়, এই যে বন্ধুত্ব, এর কোনো দাম নেই?
না না, সে তো অবশ্যই।
ম্যাডাম, এইভাবে থাকলে একাকিত্ব থেকে বেরোতে পারবেন না, ঘরে বসে থাকলে নিঃসঙ্গতা আপনাকে চেপে ধরবে।
হ্যাঁ সেটা বুঝি, কিন্তু
কোনো কিন্তু না। এই রোববারে আমরা এসে গেলাম, আগামী রোববারে আপনি আমার বাড়িতে যাবেন। আপনাকে ওই মানে
হুম, আমি নিয়ম। তা কাকু এই দুপুরে না বিকালে?
কথাবার্তা কইয়া বেশ ভালোই লাগলো মহিলার সঙ্গে। ফ্যামিলিটা তো ভালোই, শিক্ষিত।
হ, তোর ইচ্ছা পূরণ হইব, মেয়ে পিএইচডি করতেছে, মানে যেমন তুই চাইছিলি আর।
দেখ, আজকের দিনে দুইজনে কাজ না করলে হয় না। অমু সারাদিন অফিসে থাকবো, আর তার স্ত্রী হইয়া যে আইব সে সারাদিন কাজ করবো, কি করবো বাড়িতে বইয়া? বিদেশ বুবিয়ে বাড়িতে একা থাকিয়া এই বয়সেই একাকিত্বের সাথী করে নিব, তা আমি চাই না।
হ, এইটা অবশ্য ঠিক হই। পাশাপাশি একটা মেয়ে এত শিক্ষিত হইয়া ঘরে বইয়া থাকবো, এইটা তো ঠিক না, তাহলে শিক্ষার মর্যাদাই তো থাকে না।
হ, আরে আমরা মুখে নারীর ক্ষমতায়নের কথা কইয়া যদি নারীরে ঘরে বয়ে রাখি তাহলে কেমনে হয়? দেখ মহিলা কত আধুনিক, কথাবার্তা, সাজ পোশাকে।
হ দেখলাম তো, তোর তো চোখই সরে না। জীবনে তো কোনো মহিলার সামনে এত কথা কইতে তোরে দেখছি না।
আর কি কস কি না।
আর বেটা প্রবাল সারাক্ষণ তোর দিকে অবাক দৃষ্টিতে চাইয়া খালি প্লেট খালি করতেছিল।
রিক্সা, এই রিক্সা রিক্সা।
হ্যালো হ্যালো কাকু, আমি মেট্রোমনি প্রবাল, চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি, কও কও।
কাকু ওই হে কাকুরে তো কালকে সন্ধ্যার থেকে ফোন করতেছি, ফোন তো আর তুলে না। আর আজকে সকাল সাড়ে সাতটার থেকে এখন বাজে দশটা, কম কইরা হইলেও ধরেন পনেরোটা ফোন করছি, কিন্তু কাকু তো ফোন ধরতাছে না। এদিকে আবার আজকে রোববার, ম্যাডাম আমার ফোন কইরা কইলো ওই ম্যাডাম কয়টার সময় আইব, কিন্তু আমি কাকুর লগে না কোথাও গিয়ে কেমন টাইমটা কই।
আমিও তো কালকে রাত্রে ফোন করে পাইছি না, বুঝছো নি? তো বাবজি হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে লিগা আর ইয়ে হয়েছে না। অবশ্য কালকে সকালবেলা এর লগে আমার কথা হয়েছে।
ওই আজকে ফোন করছেন?
না না না, আজকে কই থেকে কথা হইব, আমি এখন রেডি হইতেছি, এর এখানে যামু। কালকে আমার কইয়ে দিছিল যে তাড়াতাড়ি একটু সকালবেলা এর লিগা, আমি অখন রেডি হইতেছি আর কি, যামু।
না মানে ওই কাকু তো পারলে মোবাইল গলার ঝুলাই একেবারে বাথরুমে যায়, ফোন ধরতে না পারলেও কল ব্যাক কিন্তু করে।
হ এটা অবশ্য ঠিক হই, মানে হে তো কোনো সময় ফোন ধরে না, এরম তো হইছে না কোনো সময়।
কাকু আমার জন্য একটু কেমন কেমন লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি কাকুর বাড়ি যাইতেছি, আপনি আয়েন তাইলে।
ও তুমি যাইতাছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিও বাইরেতেছি, তুমি আগাও যাও, আমি আইতাছি, ঠিক আছে? রাহি তাইলে। হুম হুম।
মিশু, ও মিশু, দরজাটা খুলেন।
কাকু, এই কাকু দরজা খুলেন।
মিশু, ও মিশু, মিশু, ও মিশু, মিশু, ও মিশু,
কাকু, এই কাকু দরজা খুলেন। কাকু, এই কাকু, কাকু দরজা খুলেন।
মিশু।
এই কাকু।
কি হইছে? দরজা বন্ধ, খুলতেছে না?
হ,
না, কোন সময় থেকে ডাকতাছি, মিশু দরজা খুলে না। মিশুর মানে কি হয়েছে গো?
কালকে সন্ধ্যার সময় আমার ফোন করে কইছে কালকে গেস্ট আছে। আমি কইলাম আমার শরীরটা ভালো না, তুই একটু বাজারটা করে দিবিনি। আমি কইলাম আমার বাজার করে আইতে আইতে দশটা বাজবে। এই কইয়া কি কি আনতে লাগলো কইলো।
ও মা গো, মিশুর জানি কি হয়েছে গো?
আই চুপ চুপ চুপ। প্রবাল ফোন কর ফোন কর ফোন কর।
ফোন করতেছি তো, ফোন করতেছি কাকু।
হ্যাঁ
এই তো, এই তো বাজতাছে।
বাজে।
হ্যাঁ রিং করতেছে।
আচ্ছা তোমরা দরজা ধাক্কাতে কি করে দেখছো নি, খুলে নি?
হ,
না, খুলতেছ না তো।
আরে এমনি হইতো না, এমনি হইতো না, সরো সরো, আমি যাই।
খুলতেছে না। ডাক।
এই সকলে মিলে ধরো, হ্যান্ডেলটার মধ্যে ধরো, একটা বাইলাস বাইলাস।
ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ এই তো খুলছে খুলছে খুলছে।
মিশু, ও মিশু, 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 মিশু জানি কি হইলো? মিশু, ও মিশু, মিশু,
না পালস তো আছে।
হ্যাঁ, শ্বাস পড়তেছে তো কাকু, জীবিত।
এই বুকও কিন্তু উঠানামা করতেছে কাকু।
হ্যাঁ এই একটা অ্যাম্বুলেন্স খবর দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করো না, ফোন করো ফোন করো ফোন।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে নাম নাম্বার আছে আমার কাছে, আমি ফোন করতেছি।
মিশু, ও মিশু, রে মিশু জানি কি হইছে?
চুপ করো।
যা ভয় পাইয়ে দিয়েছিলেন দাদা, কি আর বলবো। মিমি তো টেনশনে টেনশনে কতবার যে ফোন করলো।
শোন অভিক, অমিত আমাকে ফোন করেছিল, ও আজকেই এখানে আসছে।
হ্যাঁ, মিমিও তাই বলল।
তাহলে আর কি, সব কিছুই তো হলো। এই জানিস তো, অমিত মিমিকে পছন্দ করেছে, আর মিমিরও অমিতকে খুব ভালো লেগেছে।
অমি কাল বিকেলে ফোন করেছিল, ওরা দুদিন মিট করেছে, কালকে সারাদিন একসাথেই ছিল। ওদের একজনের আরেকজনকে পছন্দ হয়েছে। খুশিতে নাকি কি জানি শরীর কাঁপছিল। কার্তিককে ফোন করে বললাম বাজারটা করে দিতে, আমার শরীরটা ভালো নেই। তারপর আর কিছু জানি না।
থাক থাক দাদা, এখন আর কিচ্ছু বলতে হবে না আপনাকে। এখন থেকে আর আপনি একা একা থাকবেন না। আমার গ্রাউন্ড ফ্লোরটা খালি আছে, এখন থেকে আপনি ওখানেই থাকবেন।
না না, এ কি বলছেন আপনি, এটা সম্ভব নয়।
কেন সম্ভব নয় দাদা? আমরা তো একই অ্যাপার্টমেন্টের পাশাপাশি ফ্ল্যাটেও থাকতে পারতাম।
থাক, এখন আর এ নিয়ে দুশ্চিন্তা করবি না। আর দিদি তো কোনো খারাপ প্রপোজাল দেননি, হাতে এখনো অনেক সময় আছে। আগে মঙ্গল মতো ওদের বিয়েটা হোক, তারপর না হয় দেখা যাবে।
জয় গুরু, জয় গুরু। কাকু কাকু এই যাত্রায় মনে হইতেছে আমার তেলের টাকাটা উঠবো।
প্রবাল, ওই কার্তিক ডিসচার্জের কাগজগুলো সব তৈরি করছে কিনা একটু দেখো তো।
হো, দেখলাম তো কার্তিক সব রেডি করতেছে।
অমিতের মার কথা খুব মনে পড়ছে। অমিতের বিয়ে হবে, সবাই আসবে, হইচই হবে, তারপর তো সেই।
দাদা, এই বয়সে অনেকেই জীবন সঙ্গী হারিয়ে ফেলে, সন্তানরাও তাদের নিজেদের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, বন্ধুরাও দূরে সরে যায়। তবে আপনাদের দুই বন্ধুকে দেখে আমি আমার নিঃসঙ্গতা দূর করার আশ্রয় খুঁজে পেয়েছি। এতদিন আপনারা দুই বন্ধু ছিলেন, এখন থেকে তিন বন্ধু। আমাকে বন্ধু হিসেবে নেবেন তো দাদা?
ছি ছি, এইভাবে কেন বলছেন?
শোন অভিক, শেষ বয়সে নিঃসঙ্গতা থেকে মুক্তি পেতে হলে জীবনকে ইতিবাচক দৃষ্টিতে দেখতে হবে, আর নিজেকে ভালো রাখতে হলে নিজেকেই তো চেষ্টা করতে হবে। দিদি যখন বলছেন তুই আর না করিস না।
কাকু ডিসচার্জের কাকু সব রেডি, গাড়ি ডাক দিমু?
হ্যাঁ দাও।
আচ্ছা আচ্ছা কাকু কই যাইব, জয়নগর না রামনগর?
রামনগর আমার বাড়ি।
যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটু চুমু খাবো। যাব, কিন্তু এখনই যাব না।
তোমাদের সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে।
আপনার মনে আছে কবিতাটা?
শক্তি চট্টোপাধ্যায়।
তাহলে প্রথম থেকেই শুনি।
ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দুহাত ভরে।
না না, এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে,
কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়।
এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাঠ ডাকে, আয় আয়।
যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব?